যারা আছেন মানে বাংলার বঞ্চনা করেছেন বাংলার টাকা বন্ধ করেছেন তাদের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছেন যেহেতু এখন দেখুন বিজেপি প্রার্থী বিজেপি মিছিল বিজেপির নেতৃত্ব যারা রাজ্য এবং কেন্দ্র থেকে যখন আসে একটা জলরস ওঠে কারণ কেন্দ্র সরকার বিজেপি সরকার বঞ্চিত করেছে এটা গেল এক আর দ্বিতীয় যদি আপনারা বলার চেষ্টা করেন যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে পার্টিগুলো আছে রাজনৈতিক দল তারা কোনো বিরোধিতার মুখে পড়েছে সেখানে কংগ্রেস আর সিপিএম এর কাছে একটি প্রশ্ন উত্তর থাকে যে তারাও কিন্তু বাংলার বঞ্চনার যখন হচ্ছিল তখন তারা কিন্তু বাংলার জন্যে অধিকারের লড়াই করেন আর রইল বিজেপি আর বিজেপি আরও অনেক অজুহাত দেখাবে সুন্দরভাবে প্রার্থী মনোনয়নও হচ্ছে তাদের নেতৃত্ব উড়ে উড়ে আসছেন আজকেও জোড়া কর্মসূচি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্র তারা ভিড় করার চেষ্টা করছে কোনো তো বিরোধিতা নেই মানুষের উপরেই দোষ আর বাংলার উপরেই দোষ উপরে বাংলাকে কালিমালিপ্ত করে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করে তো কোনো লাভ নেই কারণ যথেষ্ট স্বাধীনতা নিয়ে প্রত্যেকে প্রচার করছেন কিন্তু আমরাই আমাদের দ্বারস্থ হচ্ছে আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের প্রশাসনে রয়েছি বাংলায় কিন্তু আমাদেরকে দ্বারস্থ হচ্ছে পশ্চিমবঙ্গে ইলেকশন অফিসে কিংবা দিল্লির ইলেকশন অফিসে যে আমরা সমান স্তরে একটা এই নির্বাচনে লড়ার একটা ময়দান চাইছি লেভেল প্লেইং ফিল্ড উপরন্ত উল্টোটা শুভেন্দু অধিকারী এসব বললে হবে না কুল কিনারা পাচ্ছেন না কারণ বাংলার মা বোনেরা এবার সত্যি অপমানিত এবং ক্ষমা চাইতে হবে শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে তাদের সর্বোচ্চ নেতৃত্ব আপনারা মা বাংলার মা বলেদের বাংলার মায়েদের ইজ্জতটা বেঁধে দিয়েছেন পাঁচশো টাকা হাজার টাকা দু হাজার টাকা ভাবুন তাদের এই যে ভিডিওটা বেরিয়েছে এই ভিডিওর মধ্যে তাদেরই মন্ডল সভাপতি বলছে রেপ হয়নি কিন্তু কিভাবে ওটাকে রেপ দেখাতে হয় এটা করে দিলাম এবং কমিশনও কমিশন এসেও বিশ্বাস করলেন আমরা কোন যুগে বাস করছি আর বিজেপির রাজনৈতিক দৈনতা সংকীর্ণতা যে মা ইজ্জত কেউ করলেন না সেখানে ভিডিও চুরি যদি বলেন যে এটা ফেক এটা ঠিক নয় তাহলে আসলটা বের করুন না আমরা সবাই দেখবো আসলটা নিয়ে আসুন দিদি দুর্নীতিতে কাউকে ছাড় নয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় না অমিত বাবু এই মুহূর্তে বাংলা এসছেন তাকে প্রথমে ক্ষমা চাইতে হবে বাংলা মা বনেদের কাছে আর বাংলার মানুষের কাছে যে দেখুন এই মিথ্যা আপনারা রটেছেন এবং যেটাকে বলে পুরোটাই অকেস্ট্রেটেড পুরোটাই ফ্যাব্রিকেটেড পুরোটাই তৈরি করা সেখানে মা বনেদের ইজ্জত নিয়ে যেভাবে খেলেছেন প্রথমে সেটাকে নিয়ে তাকে ক্ষমা চাইতে হবে মা বোনেরা এত সস্তা তাদের ইজ্জত নেই আর বাংলা বলে আপনি যাই হচ্ছে অপমান করছেন তাদের বাংলার নারীরা মহারাষ্ট্র নাচ করেন এই বলেছে কারা এটা তো তো বিজেপির নেতৃত্ব বলেছে অপমান করেন মমতা করছেন আগে অমিত শাহ ক্ষমা চাইবেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেত্রী আটচল্লিশ ঘন্টা টাইম দিচ্ছে আজকে সেটা কিন্তু শেষ হতে চললো যদি কাপুরুষ না হও আর যদি মনে করো যে এখানে কোনো একটা মিথ্যা ইত্যাদি দিচ্ছিল আগে ক্ষমা চাই যদি বাংলায় তিরিশটার বেশি আসন পাবে বিজেপি অমিত কে বললো অমিত মানুষ কি বললো সেটা দেখতে হবে দেখুন যখন থেকে তারা বলছেন আমরা এত সিট জিতব তখন তাদের প্রার্থীও ঘোষণা হয়নি সুতরাং সেই জায়গা থেকে মানুষ শেষ কথা বলবে কবার ওদেরকে বোঝাতে হবে দু হাজার একুশেও মানুষ শেষ কথা বলেছে এবারও মানুষকে শেষ কথা বলতে দিন আগাম তাদের দলীয় কর্মীদের একটু চাঙ্গা রাখার জন্য বিয়াল্লিশই তো বলতে পারে বলুন না বিয়াল্লিশ তারপর দুটো প্রার্থী একটা প্রার্থী প্রত্যাহার করলো কারণ তার বিরুদ্ধে মহিলার বিষয়গুলো ছিল তারপর আরেকটা প্রতি কতগুলো বদল করলেন যেখান যেখান বদল করলেন এই মেদিনীপুরে বসে আছে দিলীপ ঘোষকে বদল করলেন আপনারা তো প্রথমেই দেখিয়ে দিলেন আমরা তো এখানে হেরে বসে রয়েছি তারপর কে দাঁড়ানো কিছু এসে যায় না